Hello viewers, welcome to my channel মাছের খামার বাড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সমগ্র বাংলাদেশে এই হাইব্রিড পোনাগুলো সাপ্লাই দিয়ে থাকি। তবে অবশ্যই হাইব্রিড মাগুর মাছ এককভাবে চাষ করবেন। এককভাবে চাষ করলে অন্য মাছের ক্ষতি হবে না। যে জায়গায় অন্য মাছ চাষ করা সম্ভব হয় না, ঠিক সেই জায়গায় মাছ চাষ করবেন। মাছ চাষি বন্ধুরা, আপনারা চাইলে সিমেন্টের ট্যাঙ্ক করে এই মাছগুলো অধিক ঘনত্বে চাষ করতে পারেন, কারণ প্রতি 1000 লিটারে এই মাছগুলো 100 পিস করে বা 150 পিস করে চাষ করা যায়। যদি গভীরতা ভালো থাকে তাহলে 200 পিস করে এই মাছগুলো চাষ করতে পারবেন। সিমেন্টের ট্যাঙ্কে চাষ করার ক্ষেত্রে অবশ্যই ফিড খাবার খাওয়াতে হবে। এই মাছগুলো জীবন ধারণের ক্ষেত্রে বিভিন্ন পচা দচা খাবার এবং কি ওয়েস্টেজ খাবারগুলো এরা খেয়ে থাকে। আপনারা চাইলে বাড়ির যে অপরিত্যক্ত যে খাবারগুলো আপনারা এই খাদ্য হিসেবে দিতে পারেন, অথবা বাড়ির যে ময়লা আবর্জনাগুলো ওই পুকুরে দিলে দেখা গেছে মাছগুলো খাদ্য হিসেবে গ্রহণ করে। আপনার বাড়ির পুকুরে আপনি চাইলে আপনার গরুর বিষটা বা গরুর গোবর আপনি দিতে পারেন, এতে করে আপনার খাদ্য সাশ্রয়ী হবে, বিনা খরচে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারেন। সম্মানিত দর্শক, এই মাছগুলো সাধারণত আমাদের কাছে 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আপনারা চাইলে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন, সরাসরি কালচারে দিতে পারবেন। প্রথম অবস্থায় কিছুদিন ফিড খাবার খাওয়াবেন, এতে করে মাছটি ক্যারি হওয়ার পর আপনার পুকুরে পানির সাথে সামঞ্জস্য হবে এবং পরিবেশের সাথে ম্যাচিউর হবে। সম্মানিত দর্শক, এই মাছগুলো 3 থেকে 4 ইঞ্চি, আপনারা চাইলে সরাসরি পুকুরে দিয়ে দিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ রয়েছে, আপনারা চাইলে অন্যান্য মাছ দিতে পারবেন, কার্প জাতীয় মাছ দিতে পারবেন। সরাসরি ভিডিও স্ক্রিনে থাকা নাম্বার নিয়ে এবং ডিসক্রিপশনে থাকা নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো বাস পরিবহনের মাধ্যমে পৌঁছে দিব ইনশাল্লাহ। মাছ সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় সচেতন থাকবেন, কারণ এই মাছগুলো যদি জাত ভালো না হয়, এক গ্রেডের মাছ না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাছ চাষে ব্যাঘাত ঘটতে পারে। কারণ এই মাছগুলো অনেক ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় অনেকেই কম রেটে বিক্রি করে দেয়, কারণ বি গ্রেডের বা সি গ্রেডের মাছগুলো কম রেটে পাওয়া যায়। সম্মানিত দর্শক, আপনারা যখন মাছ কিনবেন অবশ্যই এক রেটের মাছটা কিনবেন, বেশি রেট হলেও এক রেটের মাছটা কিনবেন, অর্থাৎ মাথার মাছটা কিনবেন, তাহলে চাষের ক্ষেত্রে সফল হবেন, মাছগুলো দ্রুত বর্ধনশীল হবে। অনেক অনেক চাষিরাই এই ভুলটি করে থাকে, যেমন কম রেটে মাছ কিনে, অর্থাৎ সি গ্রেডের মাছটা কিনে, তখন কিন্তু দেখা যাচ্ছে মাছগুলো বড় হয় না, মাছগুলো রোগাক্রান্ত হয়ে যায়। এই বিষয়টা অবশ্যই খেয়াল রেখে মাছ ক্রয় করবেন, বিশ্বস্ত হ্যাচারি থেকে ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে।